আসসালামু আলাইকুম। Every time you sip that Coke or put on that Puma shoes, do you know who you are actually supporting? প্রতিবার আপনি যখন কোক খাচ্ছেন এবং পুমা জুতো পায়ে দিচ্ছেন, আপনি কি জানেন আপনি কাকে সমর্থন করছেন? প্রতিদিন আমরা এমন কিছু পণ্য ব্যবহার করে থাকি যেগুলোর পিছনে লুকিয়ে আছে নিরীহ মানুষের আর্তনাদ, ছোট ছোট বাচ্চার মর্মান্তিক মৃত্যু ও কান্না জড়িত কণ্ঠ, আর গাজার রক্তমাখা মাটি। এই চায়ের কাপটা ধরতে ধরতে আপনি যদি জানেন সেটার মুনাফা যাচ্ছে এমন একটি রাষ্ট্রের পিছনে যারা নির্বিচারে হত্যা করছে হাজার হাজার ফিলিস্তিনিকে, তবে আপনি কি সেটা বেছে নেবেন? This is not just about products, this is about people, this is about justice. চলেন আমরা এবার জেনে নিই যে ইসরায়েলি পণ্য কি এবং বাংলাদেশে ইসরায়েলি পণ্য কোনগুলো পাওয়া যায় এবং কেন এখনই সময় এগুলো বয়কট করার। দেখুন, বাংলাদেশে ইসরায়েলি পণ্য এমনভাবে গ্রাস করে ধরেছে যে এটা আমরা চাইলেই সাথে সাথে বর্জন করতে পারবো না, কিন্তু আমরা এর বিকল্প আস্তে ধীরে খুঁজে বের করতে হবে এবং এই বিকল্পগুলো আস্তে ধীরে আমাদের ভিতরে অ্যাডাপ্ট করতে হবে। তো চলুন ইসরায়েলি পণ্য কোনগুলো এবং এর বিকল্প কি সেগুলো দেখে।
যারা বিনোদন এবং খেলাধুলার সাথে যুক্ত আছি তারা অবশ্যই এই জিনিসগুলো খাবো না এবং এর বিকল্প কি সেটা আমরা এখন একটু দেখে নিই, এর বিকল্প কি হতে পারে। Coca Cola, Pepsi, Sprite, Seven Up, Fanta, Coke, Mountain Dew, Atom, Aquafina, এইগুলো আমরা খাবো না, এগুলো আমরা টোটালি বয়কট করে দিলাম। এইগুলোর বিকল্প হিসেবে আপনি মোজো খাবেন, ক্লেমন, ফুটিকা, ইউরো, স্পা এবং পানি, ফ্রেশ পানি, মাম পানি, এইগুলো আপনি খাবেন। এইগুলো অবশ্যই দেশীয় এবং এইগুলো সম্পূর্ণ ইসরায়েল মুক্ত। তো আমরা অবশ্যই এটা খেয়াল করে আমরা চলবো।
তাই পরিশেষে বলা যায়, আপনার একটি সচেতন সিদ্ধান্তই হাজারো মানুষের জীবন বদলায় বদলিয়ে দিতে পারে এবং অবশ্যই মুসলিম হিসেবে আপনি এগুলো চেষ্টা করবেন বয়কট করার যতটুকু পারেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।